বহুদিন রেখে ঋণ স্মৃতির পাতায় রাখা ঢাকা চাপা, হৃদয়বান করে অভিমান, কেন প্রেম যায় না কো বোঝা মাপা। মরীচিকার এক মুঠো হাসি, শত শত জলরাশির হাতছানি, চোরাবালির বাঁধ, দিক দিগন্ত ঘেরা মৃত্যুর ফাঁকখানি। একদিন মন বাঁধে ঘর, খড়কুটো স্বপ্ন চূড়া, কত আশা ভালোবাসা নিয়ে বাঁচা আগামীর রঙিন ফুলের তোড়া। সময়ের হাত ধরে স্বপ্নের ভাঙা গড়া খেলা বেলা অবেলা। হৃদয় হাসে কাঁদে মরে বাঁচে, নতুন স্বপ্ন দেখায় একলা। ফুল খিলখিলি হেসে ওঠে ভোরে মন আনচান, ব্যাকুল হৃদয় ছুটে যায় সবুজ ঘেরা বনে আনমনে। অচেনা অজানা বেনামি ফুল করে ভুল অহরহ ভালোবেসে। ভাবনায় ভরে ওঠে স্মৃতি, সেজে ওঠে বিস্তীর্ণ মাঠ। হৃদয় অনন্ত সময়ের পালকি চেপে স্বপ্ন উড়ে যায় দূর আকাশের ভিড়। অনুভূতি আবেগ প্রেম খেলা করে যেন এক ছোট্ট শিশু অন্য মনে। কত সময় আসে যায় তাতে কি আছে, স্বপ্ন যে হৃদয় কোণে। বহু ভয় কাটিয়ে চিন্তাকে থামিয়ে সাহসের হাত ধরে স্বপ্নের খুব কাছে দেখা হবে, কথা হবে, কত প্রশ্নের উত্তর পেয়ে কত সহজে অনায়াসে। অবশেষে পাওয়া গেল মরীচিকার অরণ্য। গভীর জলরাশি, তৃষ্ণার্ত কাক, চাতক পাখি ফ্যাল ফ্যাল করে চেয়ে দেখে বালুকা রাশি। স্বপ্নচোরা বালির চাদরে শুয়ে আকাশের তারা গুনে। মনের কথা হৃদয় চুপচাপ কান পেতে শোনে, ওর অপেক্ষায় দিন গোনে। কি হলো তিল তিল করে গড়ে ওঠা স্বপ্নের মজবুত ইমারত? ঝড় নয়, হালকা হাওয়ায় ভেঙে চুরমার স্বপ্নবৎ তাসের ঘর মজবুত। সময় হাসায় কাঁদায়, কি চায় কি পায়, কি নিয়ে যায় অন্য ঠিকানায়। নমস্কার।